আজকে আমরা ওয়ার্ল্ড বেস্ট ডিশের মধ্যে ব্রাজিলের একটা ডিশ বানাবো। কেন বলো তো? আজকে কিন্তু আমরা চলে এসেছি ব্রাজিলে ঘুরতে। ব্রাজিলে ঘুরতে এসে ইন্ডিয়ান খাবার তো খাবো বললে পাইছি পাইছি না। এবার কি বলো তো, আমাদের তো ব্রাজিলের খাবারই বানাতে হবে, কিন্তু ব্রাজিলের খাবার তো আমি বানানো জানি না, কি কি লাগবে তাও জানি না। তো সেই জন্য এই যে দোকানে এসেছি, এখানে দেখো সুপার সেল, মানে এই দোকানটায় সেল চলছে। তো আমাকে কিছু ওনা জিনিস দিয়ে দিলেন আর কি। আর আমি বলেছিলাম যে মানে এখানে আমরা নতুন আর আমি জানি না কিভাবে রান্না করতে হয়, তো ওনা এই জিনিসগুলো দিয়ে আমার সঙ্গে পয়সা নিলেন আর একটা লিস্ট দিয়েছিলেন যে কিভাবে রান্নাটি করতে হয়। তো আমি ওই লিস্টটা ফলো করেই আমি কিন্তু রান্নাগুলো করব। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা যদি জানো এই জিনিসের নামগুলো তাহলে কিন্তু আমায় জানাবে। তো প্রথমে আমি ধনিয়া পাতাটা কুচিয়ে নিচ্ছি, এই তো আরো ছোট ছোট করে কুচিয়ে নেব। ধনিয়া পাতা তো কুচানো হয়ে গেল, এবার পেঁয়াজ একটা কেটে নেবো। এই তো মাছ দিয়ে কেটে নিচ্ছি, কাটা হলে এবার আমি এটাকে চৌকো চৌকো করে কেটে নেবো, মানে কিউব করে কেটে নেব। কিউব করে কাটা হলে এখানে দেখো রসুন নিয়ে নিচ্ছি, আর এই যে ছোট ছোট রসুন মানে কোয়া নিয়েছি আর কি, ছাড়িয়ে কোয়াগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেল। এবার এটা দেখো বিট, তো বিটটাকে কাটা ছিল, আমি আর একটু ছোট ছোট করে কেটে নেব। আর এটা হচ্ছে মিট, তো দেখো মিটটাকেও খুব ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার কাটা হয়ে গেলে এবার এটাও কিন্তু একটা মিট, এটাকে আমি একটু কিউব করে কেটে নেব দেখতে ভালো লাগার জন্য। তো আমি দুটো মাংস দুই রকমের ভাবে কাটলাম। এবার কিন্তু এটা জানি না বাবা কি নাম বলে, এটাও কিন্তু ওনারা বলছিলেন মাংসরই তৈরি, তো কিভাবে তৈরি আমি সেটা জানি না। এটা আমি গোল করে তো তিনটে মাংস তিন টাইপের করে নিলাম। এবার আমরা দেখো ওভেনে চলে এসেছি, এগুলো কি সেটাও জানি না, আমি কুচিয়ে নিই। এই তো হয়ে গেল। এবার কি করবো বলো তো, চলে আসবো আমরা এই তো ব্ল্যাক বিনস। তো এই বিনসটা দিয়েছিলেন আর বলেছিলেন জলে ভেজাতে হবে। তো এবার এটা আমি জল দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো এক ঘন্টা পরে ফিরে এলাম, এবার জলটাকে ছেঁকে নেব, ছাকনার উপরে ঢেলে দেবো। এই তো জলটা ঝরে গেছে। এবার আমরা ওভেনটিকে অন করে দেব। ওভেন অন হতেই প্যান বসিয়ে দিচ্ছি। এবার আমি বীজগুলো ঢেলে দেব। এই তো ঢালা হলে আমি জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে এটাতে দেখো যে গাজরগুলো কেটেছিলাম, এই গাজর না বিটরুট আর একটা পাতা দিয়ে নিলাম। তো এগুলো আমি ফুটিয়ে নেব মোটামুটি থার্টি মিনিটস। তারপরে এই দেখো এখানে কিছু জিনিস মশলা দিয়েছিলেন সেগুলোও দিয়ে নিলাম। এর আবারও একটু মাখিয়ে নেব। এই যে মাংসগুলো কেটে রেখেছিলাম, খুব ভালো করে নেড়ে দিয়েছি। এটা আমি সাইডে রেখে আর একটা ডিশ তৈরি করে নেব। এবার আমি এখান দিয়ে নিচ্ছি তেল। আর এই দেখো মাংস আমি বাকি মাংস কিছু রেখেছিলাম, সেগুলো আমি এক এক এখানে দেবো, কিন্তু সবগুলো একবারে দিয়ে নিইনি। এই তো ওটা গ্রেভি বানিয়েছিলাম। আর এটা দেখো কি বানাবো, আবারও দেখো ওটা ফ্রাই করে রেখে দিলাম। এখানে তেল নিচ্ছি, আর ফ্রাই প্যানে তেল দেওয়ার পরে এবার আমরা দিয়ে দেবো সেই যে লম্বা লম্বা দুটো গোল এ নেওয়া হয়েছিল, দুটো আমি কেটে নিয়েছিলাম আর দুটো এরকম রেখেছিলাম আর কি। এই তো এগুলো ভাজা হয়ে গেছে। এবার আবারও প্যানে দেখো তেল দিয়ে নিচ্ছি ফ্রাই প্যানে। এবার তেল দেওয়ার পরে এবার আমরা দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচানো, রসুন কুচানো। এটা ফাইনালি রান্না চলছে। এবার এটাকে নেড়ে দেখো ব্রাউন কালার হয়ে হয়ে গেছে। এবার কি দিচ্ছি লবণ, নুনটা অবশ্যই স্বাদ অনুসারে দিয়ে নেবে। নুন দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, এটা হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, আর এটা হচ্ছে জিরা গুঁড়ো। এবার কাঁচা কিছুটা ধনিয়া পাতা কুচানো, খুব ভালো করে নেড়ে দেব। পাঁচ মিনিট এটাকে কষিয়ে আমি নামিয়ে নেব। হয়ে গেছে। আবারও ফ্রাই প্যান, এখানে ফ্রাই প্যান নিয়েছি, আর এখানে দিয়ে নিলাম দেখো কি এটা কি যেন কি বলে, অত কিছু জানি না ভাই, তোমরা জানলে কিন্তু কমেন্ট করে আমায় জানাবে। হ্যাঁ ওই তো গোল করে সেই যে গোল গোল অরেঞ্জ মতো যে কেটে নিয়েছিলাম না সেইগুলো। হ্যাঁ তো আমাদের এই দেখো ফাইনালি রান্না হয়ে গেছে। এবার আমি দেখো ডিশে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি রান্নাটা কেমন হয়েছে, দেখে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। কোথায় থেকে দেখছো ভিডিওটা সেটাও বলবে। তুমি যদি ব্রাজিল থেকে দেখো তাও বলবে কিন্তু। দারুণ না? এবার এখানে কিছুটা ধনিয়া পাতা দেওয়া যাক তাহলে। এই তো দেওয়া হয়ে গেছে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছিল খেতে কিন্তু।